কখনো কি চোখ বন্ধ করে এটা ভেবেছ, তুমি যদি এই পৃথিবীতে না থাকো তাহলে তোমার জন্য কে কে কষ্ট পাবে, কার কি আসবে যাবে? যাদের আসবে যাবে, যাদের তোমার জন্য কষ্ট হবে, শুধু তাদেরই খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার আব্বু মারা গেছে এক বছর শেষ। খুব মনে পড়ে তার কথা। সে যখনই আমাদের সাথে কথা বলছে সব সময় হাসি মুখে কথা বলছে। মনে পড়ে না কখনো আমাদের সাথে উচ্চস্বরে কথা বলছে বা কখনো ধমক দিছে। এতটাই ভালোবাসতো আমাদের। আমাদের অনেক ছোট ছোট বায়না সে পূরণ করছে। তাকে খুব মনে পড়ে এখন, খুব। ভয়েসটা দেওয়ার সময় আমার কেমন যে লাগতাছে তা আমি বইলা প্রকাশ করতে পারবো না। চোখে ছলছল পানি নিয়ে আজকের ভয়েসটা দিতেছি, কারণ আজকে যখন আমি ভিডিওটা এডিট করতে বসি তখন আমার খুব খারাপ লাগতেছিল, কারণ এই ভিডিওটা আমার অনেক আগের, আমি এডিট করতে পারি নাই। যে একটাই কারণ, কারণ হলো আমার আব্বু আমার হাতের এই কাঁকরোল ভর্তাটা খুব পছন্দ করতেন। হঠাৎই আমি একদিন প্রথমে ভর্তাটা বানাইছিলাম, তো সে ভাত খাইছিল, এত খুশি হয়েছিল, সেই ভর্তা দিয়েই প্রায় দুই প্লেট ভাত খাইছিল সেই দিন। সেদিন আমার মাও বলতেছিল যে তোর এই ভর্তাটা দিয়া তোর আব্বু অনেক তৃপ্তি করে ভাত খাইছে। আর বলতেছিল পাগলে যখন কিছু রান্না করে তখন খুবই মজা হয়, মনটা ভইরে গেছে আজকের ভাত কয়টা খায়া। তখন মানে এই এই একটা কথার জন্যই আমি কখনোই আর কাঁকরোল ভর্তা বানাই নাই সে মারা যাওয়ার পরে। কিন্তু হঠাৎ সেদিন খুব মনে পড়তেছিল, আর আমার হাজবেন্ডও খাইতে চাইছিল, তাই বানাইছিলাম। ভিডিওটা করছিলাম কিন্তু এডিট করা হয় নাই আর ছাড়াও হয় নাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। সে খুবই ভালো মনের মানুষ ছিল, সব সময় হাসতো, হাসি মুখ ছাড়া কখনো তার মুখে আমি মানে অন্য রাগ অভিমান এগুলা দেখি নাই। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের গুণাগুলি মাফ করে দেন, তাকে জান্নাতের উঁচু মাকামটা যেন দান করেন, জান্নাতুল ফেরদৌস তাকে দান করেন, আমিন। আব্বু তুমি যেখানেই থাকো ভালো থাকো, এই দোয়া করি। আল্লাহ তোমারে ভালো রাখুক, তোমারে খুব মিস করি। আমার বাচ্চা দুইটাও তোমারে খুব মনে পড়ে, নানা ভাই নানা ভাই বইলা বাচ্চা দুইটাও কান। ছোটটা তো বুঝে না, কিন্তু বড়টা কিছু হইলেই শুধু বলে আম্মু নানা ভাই কই, আম্মু নানা ভাই কই। তখন আমি আর কিছু বলতে পারি না, শুধু এইটুকুই বলি নানা ভাই আল্লাহর কাছে চলে গেছে, দোয়া করো। আপনারা সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর সব বাবা মাই সব সন্তানের কাছে অনেক প্রিয়। আমরা মানুষ আসলে থাকতে কারো মূল্যটা দিতে জানি না, কিন্তু যখন সে না থাকে তখন তার অভাবটা বুঝি, তার কষ্টটা বুঝি। কথাই তো আছে, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, দাঁত চলে গেলে হাই হাই করে। তেমন আমরা এখন বুঝি আব্বু যে মাথার উপরে নাই, মনে হয় ছাদটাই নাই। সে ছিল কি যে একটা ছিল সেটার ভাষায় প্রকাশ করার মতো না। আমি কথা তেমন গুছায় বলতে পারি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার মনের কথাগুলো আপনাদের সাথে শুধু শেয়ার করলাম, আর কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপন মানুষের খুব বেশি যত্ন নেবেন, কারণ আমরা কেউই জানি না আমরা কতক্ষণ এই দুনিয়ায় বেঁচে আছি। তাই আপন মানুষ বেঁচে থাকতে তাকে ভালোবাসুন, যত্ন করুন, হোক না সেটা বাবা মা বা অন্য কেউ।